বন্ধুরা, তো দেখো এখন বাজে বেলা 2:05। তো দেখো আমরা খেতে বসে গেছি। তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিই। মেনুতে হচ্ছে দেখো লাউ শাক ভাজা, ঠিক আছে, আর হচ্ছে এখানে আছে এই যে কুমড়ো আর উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে লাউ ডাঁটার chacchari, ঠিক আছে। এখানে কুমড়ো বেগুন সব কিছু দিয়ে আলু টালু দিয়ে chacchari, আর এই যে আজকে ছোটো মাছের ঝাল, ঠিক আছে। আজকে মেনু এই। তো আমরা খেতে বসে গেছি বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি। তো চলো খেতে থাকি। তো দেখো খেতে বসে গেছি। আজকে গেছে হাতটা আমার কেটে, এই যে দেখো, তো প্রচুর ব্লিডিং হয়েছে। আজকে বাহাতেই খেতে হবে, কিছু করার নেই। তো চলো আজকে বাহাতেই খাই। তো সব কিছু প্র্যাকটিস রাখা ভালো, তো আজকে এটা একটা প্র্যাকটিস হয়ে যাবে, তাই তো মা? তো মা একটু মাখিয়ে দিচ্ছে, হ্যাঁ মাখাতে হয় না, যাতে আমাদের কি আর অভ্যেস আছে। হ্যাঁ ভালো হয়েছে কিন্তু লাউ শাক ভাজাটা। আজকে বাজারটাও অনেক বেলা হয়ে গেছিলো, খেতেও দেরি। বাজার থেকে এসে হাতটা এমনভাবে কাটলো, একটুখানি ভাত বাড়ার সময় ঝোয়া লেগেছে, রক্ত হচ্ছে। খাবো কি করে মা, খেতেই পারছি না, হাত দিয়ে তুলতে পারছি না।
পারবে, আস্তে আস্তে খাও।
মা গোলা করে দিচ্ছে। এই ছালটা উঠে গেলে কি যে হবে সেই চিন্তা হচ্ছে। তো দেখো সবসময় সুখের দিনটা তোমাদের সঙ্গে ভাগ করি, তো এটা হচ্ছে দুঃখ কষ্টের দিনটা ভাগ করি। সবসময় ভালো কিছু দেখাবো, খারাপটা দেখাবো না, তাই হয়। নোকের মধ্যে ভাত ঢুকে যাচ্ছে, কি করে তোমরা নোকে ভাত খাবো, তো খেতেই পারছি না। তো এখন খাচ্ছি এই যে কুমড়ো আর উচ্ছে ভাজা।
বাবা, বেশ তেতো হয়েছে। মা উঠছে, এত তেতো হয় না গো, এত তেতো হয়েছে। এই চুলটা বড্ড জ্বালাচ্ছে, চুলও আর যেতে পারিনি, দানাতে এই অবস্থা না, আর যাই না।
সময় নেই, আর একটু বসিয়ে রাখলে মচমচে হলে তাহলে তেতো লাগবে।
ও তেতোটা কমে।
সময় নেই তো,
টান টান করে সকালে খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট খেয়েছি তো, আর গাটা এখন পাক খাচ্ছে, খেতে পেলে আমার খেতে পেলে এরকম হয়। তো এখন যে কপাল খাবো খেতেও পাচ্ছি না ব্যাং। পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়নি।
মনে নেই, নিচে ছিল,
ও পরে দিয়েছো,
পরে দেখতে পেয়েছি দিয়ে দিয়েছি। তার এর জন্যই আবার একটু রাখতে হলো আমাকে।
পেঁয়াজ ছাড়া হতো হয় না, না?
পেঁয়াজগুলো কি করবো?
ঠিক আছে।
chacchari খাওয়ার স্বাদ হবে।
তো দেখো এখন লাউ শাকের chacchari নিয়ে নিয়েছি, এই যে লাউ ডাঁটা, আর ওই চিংড়ি দিয়ে করেছে, এই চিংড়ি। ইয়াতে খেয়ে অভ্যেস না, বারবার হাত তুলে ফেলছে। মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তো যেরকম অভ্যেস ছোটো থেকে এই হাতে খেয়ে অভ্যেস, এই হাতটাই মুখে উঠছে। ওই ছাতাটা আমি ইউজ করবো, ছাতাটা বন্ধ করতে গিয়ে অবস্থা। আর তোমার ছাতা।
তাই চল chacchari টা একটু খেয়ে নিই, তারপর আসছি। দেখতে পাচ্ছ কি কষ্ট খাচ্ছি। তো দেখো এখন হচ্ছে মাছের ঝাল, ছোটো ছোটো মাছ এনেছিলাম, মাছটা চ্যাংদোলা করে দেখাচ্ছি। মাছের ঝাল, মাছটা এবার খেতে কর জ্বালা, মাছ খাবো একদম গায়ে গায়ে মা করেছে, ঠিক আছে। মা খাবো শুধু একটু গায়ে গায়ে, একটু গ্রেভি রাখুন। কি হবে আমার মাথায় হাত দেখছো একদম শুকনো, ভাত মাখা যাবে না। তুই মাছের কাঁটা কাটা ভেঙে মাখা হবে নাকি?
সব শুদ্ধ ধরেছে বাবা,
আমার গায়ে।
সব মাছ
আর নেই নেই গ্রেভি নেই, ছাড়ো। তুমি তো গ্রেভি নাও, তোমারও পড়েনি।
আমার সব লাগে। আমি শুধু মাছ দিয়েছি,
ভাতটা মাখাতে হবে না।
আছে খেয়ে দেওয়ার কষ্ট হচ্ছে।
খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, সকালটা খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট খেয়েছি। চা বিস্কুট খেয়ে অনেকে থেকে যায়, কী করে থাকে বলো তো?
কটা বাজে থেকে যাবে?
দুটো বাজে, অনেকে দুটো তিনটের সময় ভাত খায় জানো। অবশ্য অভ্যেস, ওদের অভ্যেস আছে, আমার তো অভ্যেস নেই।
না খেয়ে করে হাত মরে যাবে।
এতে ভাবছি প্রায় সময় আমি ভাত খেয়ে প্র্যাকটিস রাখবো, প্র্যাকটিস রাখলে তাহলে আর কোনো প্রবলেম হবে না, বুদ্ধিমানের কাজ।
এই চারা মাছ না পুরো টেস্ট আছে তোমার বাচ্চা।
এটা 40 টাকা নিয়েছি, চিংড়িটা 20 টাকা।
একটা হারামি আছে,
আমি আর চিনি না মাছ।
তাতে শুধু চিংড়ি নিয়ে চলে আসলো লাগছে।
পরে দেখছি প্রচুর কাটি, হাত কাটা নিয়ে মাছগুলো কাটলাম। মাছগুলো প্রচুর আঁশ, মাছগুলো পরিষ্কার করা বলে পা
ওই সব আছে, তুমি খেয়ে।
আমার হাতটা ভালো তাহলে খেতাম না, এমনি খেতে কিন্তু ভালো হয়েছে। খাচ্ছি না অনেকদিন পরে ছোটো মাছ, এই ডাক্তার এখন কিন্তু ছোটো মাছই খেতে বলছে। টমেটো লঙ্কা টঙ্কা সব পেস্ট করে দিয়েছে, ঝাল ঝাল ভালো হয়েছে কিন্তু। ও মা, মা এটা পরিষ্কার করে দাও, পরিষ্কার করতে হচ্ছে। আমার একটু গালে তুলে দাও।